বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওদিন আপনাদের দেখিয়েছিলাম না কিভাবে ব্লেন্ডারে অতি সুন্দরভাবে এবং কষ্ট ছাড়া, পাটায় পিষা ছাড়াই ব্লেন্ডারে কিভাবে ভর্তা করা যায়। আজকে আবার আরেকটি ভর্তা নিয়ে আসলাম, যে ভর্তাটা আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত। মহা ওষুধি ভর্তা আমি বলি, কারণ আমি রোজ পাতে একটু হলেও আপনাদের দেখিয়েছিলাম না যে কালিজিরা ভর্তা একটু খাই। এই যে দেখুন কি কি দিয়ে করি আজকে সেটা আপনাদের কাছে দেখাচ্ছি। এই যে দেখুন রসুন একটু ভেজে নিয়েছি, এই যে এরকম করে রসুন একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে কালিজিরার ফাঁকি, এটা কিন্তু এখানে একটুকু নয়। এই যে দেখুন ব্লেন্ডারে নিয়েছি এতগুলো। আর এই যে শুকনা মরিচ, এটা একটু টেলে নিয়েছি একটু, বাস। এভাবেই এই তিনটা মিশিয়ে আমি আর এক্সট্রা লবণ দিব না। রসুন ভেজেছি এই যে লবণ দিয়ে, এই যে দেখুন লবণ লেগে আছে, লবণ দিয়ে ভেজে নিয়েছি। এইটা কালিজিরা আর রসুন এই দিয়ে আমি ব্লেন্ডারে, এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব কালিজিরার ভর্তা। আপনারাও রোজ খাবেন। আর বেশি করে আমি করে নিয়েছি। এই যে দেখুন বাকিটা আমি একটু এই যে একটা জারের মধ্যে রেখে দিব। সেইটা হলো আমি ওই যে আমার মেয়েকে, হাজব্যান্ডকে মধুর সাথে খাওয়াবো। তাই যেটা করি সেটা একদিনেই করি। প্রথমে ব্লেন্ড করে চেলে এটার ভিতর রেখে দিই, তারপরে বাকিটা আমি ভর্তা করে নিই। এই যে বাসায় কেউ খেতে চায় না, আমি এটা রোজই খাবো। এটা খেলে ঠান্ডা, তারপরে বিভিন্ন রোগের, আপনারা তো জানেনই কালিজিরা হলো মহা ওষুধি আর সব রোগের ওষুধ, তাই না? সেই জন্য এইভাবে একটু ভর্তা বানিয়ে নেবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন, দেখবেন সুস্থ থাকবে। আর এই যে সামনে শীত আসছে, একটু একটু করে খেয়ে নেবেন মধু দিয়ে কালিজিরা, কালিজিরা একটু ভর্তা। এই জন্য আপনাদের একটু সহজ পদ্ধতিতে রেসিপিটা দিলাম। এই যে লাস্ট পর্যন্ত এই যে রসুন আর শুকনা কালিজিরা আর শুকনা মরিচ, এই যে দেখুন কীভাবে কেমন হয়েছে দেখছেন। এই যে পানি ছাড়া কিন্তু একদম এরকম করে, এই যে দেখুন পানি ছাড়া একদম এই যে এরকম। এখন শুধু ভাতের সাথে খেলেই হবে, বাস। খুব মজাদার কালিজিরা ভর্তা। তবে একটা জিনিস, যে সরিষার তেল পছন্দ করেন, সরিষার তেলটা তারা একটু মাখিয়ে নেবেন। আমি এটা সরিষার তেল মাখাই না, কারণ এভাবেই খাই, তাহলে আবার অন্য টেস্ট চলে আসে, কালিজিরার গন্ধটা আর পাওয়া যায় না। বাস এই যে এরকম করে এখন গোল গোল করে রেখে দিব, বাস ভাতের সময় নিয়ে শুধু খেয়ে ফেলবো। এই যে এই হয়ে গেল আমার কালিজিরা ভর্তা।
এই যে দেখুন আজকে লাঞ্চে আমাদের কি খাবার, একদম ঘরোয়া বাঙালিপনা খাবার হয়ে গেল। বৈশাখ না আসতেই মনে হচ্ছে বৈশাখী বাসায় চলে এসেছে, সুরসুর করে হানা দিয়েছে। এই যে দেখুন কিভাবে বৈশাখের মতো করে একটু একটু মুখে স্বাদ এনে নিয়েছি। এই যে একটু আগে আপনাদের দেখিয়েছিলাম যে কালিজিরা ভর্তা, এই যে সেই কালিজিরা ভর্তা, একটু ব্রাউনিশ ভাত, আমার সেই দেশের ভাত একটু ব্রাউনিশ হয়, পুরাটা হয় না, একটু কালচে কালচে, এটাই আমাদের কিশোরগঞ্জে হয়ে থাকে। আর এই যে দেখুন সেদিন যে করেছিলাম শুটকি ভর্তা, আর আপনারা এটা খেয়েছেন কিনা জানি না, আমার কাছে খুবই টেস্টি লাগে। এই যে লাউয়ের সিল্কা আর আলু ভাজি, এটা আমার খুবই পছন্দের। এই যে দেখুন সেই কচি লাউ দেখলেই আমি আর লোভ সামলাতে পারি না, সেই মনে হয় যে একটু কুচি করে একটু ভাজি করে নেই। এই যে সেই ভাজি দেখুন কি যে টেস্ট এটা লাগে, শুধু তেল আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। আর আরেকটা জিনিস দেখাবো আপনাদের কি লোভনীয়, দেখুন এই যে ছোট কেসকি মাছ, এই যে সুন্দর করে বেছে দিয়েছে খালা, সেইটা রান্না করলাম। এই যে এটা কি বুঝতে পারছেন? এটা হলো সেই জলপাই, একটু টমেটো দিয়েছি আর একটু কাসকি মাছ আর একটু জলপাই দিয়ে সেই টক। এই আবহাওয়ার মধ্যে এটা কি যে লাগে, ভাল লাগে, শরীরটা মনে হয় একদম শীতল ঠান্ডা হয়ে যায়। তারপরে আবার দেখুন এই যে লাউ আর চিংড়ি মাছ, এটা তো আমাদের বাঙালি পোনার সবচেয়ে প্রধান খাবার, তাই না? মনে হয় লাউ আর চিংড়ি ছাড়া কিছুই হচ্ছে না। তার সাথে যদি এখানকার সেই ধনে পাতা একটু দেই, কি যে স্বাদ, শুধু স্বাদ আর স্বাদ। এই হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ। কেমন হলো আপনারা বলবেন কেমন? আর যদি ভালো লাগে, এই যে একটু সুন্দর করে আপনাদেরকে সহজ পদ্ধতিতে একটু আপনাদের শিখালাম এমন ধারায় যে ব্লেন্ডারেই পাটা লাগবে না। আমার মতো যারা পাটা পিষতে চান না, তারা ব্লেন্ডারে এমন করে সুন্দর করে মুখরোচকর পরিবারের জন্য এই যে ভর্তা করবেন কিভাবে, সেইটাই আপনাদের দেখালাম। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন, কেমন? দিলে খুব খুশি হব, কেমন? তাহলে আজকে এখনই থাক, এটুকুই থাক। এখন তাহলে আমরা দুপুরে খাবারটা শুরু করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কাছে এই কামনা রইল। আল্লাহ হাফেজ।